আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমাদের মধ্যে অনেকেই হয়তোবা জানি যে অন্তর্বর্তী বলতে আমরা কি বুঝি। অন্তর্বর্তী বলতে আমরা যেটা বুঝি সেটা হচ্ছে যে সরকারটা রেগুলার সরকার না, যে সরকারের একটা স্পেশাল কাজ আছে, যে কাজের জন্য এই সরকারটাকে আপৎকালীন সময়ের জন্য বানানো হয়। ডক্টর মোহাম্মদ ইউনূসের যে বর্তমান সরকার, তারা হচ্ছে অন্তর্বর্তী সরকার, তারা হচ্ছে আপৎকালীন সরকার, তারা রেগুলার সরকার না। তারা বাংলাদেশে যেহেতু গণতান্ত্রিক পরিবেশ ছিল না, বাংলাদেশে যেহেতু হঠাৎ করে ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে একটা অস্থিতিশীল পরিস্থিতি তৈরি হয়েছে, গণতান্ত্রিক পথে উত্তরণের জন্যে তাদেরকে একটা স্পেশাল কাজ দিয়ে সরকারে নেওয়া হয়েছে এবং তারা ছাত্র জনতা, রাজনৈতিক দলগুলোর সবার মোটামুটি একটু মতামত নিয়ে তাদেরকে ওখানে বসানো হয়েছে। যদিও প্রসেসটা গণতান্ত্রিক ছিল না, এখানে আপৎকালীন হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনূসও যেহেতু একজন অংশী ছিলেন, সুতরাং তিনি এই জায়গাতে বসে গেছেন। এখন তার বসার পিছনে দেশের বা বিদেশে নানা রকম পরাশক্তির হয়তো ভূমিকা থাকতে পারে। তারা এখন এখানে আসার পরে, যেখানে তাদের কাজটাই ছিল গণতান্ত্রিক পথে বাংলাদেশকে নিয়ে যাওয়া, একটা নির্বাচনের পথে হাঁটা, সেখানে তারা এখন কি করছে? বাংলাদেশের বন্দরগুলো নানা জনকে দিয়ে দিচ্ছে, বাংলাদেশের পরাশক্তির চারণভূমি হিসেবে তৈরি করার চেষ্টা করছে, নানা রকমের মানবিক করিডোর দেওয়ার কথাবার্তা বলছে, তারা নানা দেশকে নানা রকমের হুমকি দিয়ে বেড়াচ্ছে, তারা কার সাথে কি বাণিজ্য করবে সেই ব্যাপারে তারা ডিসিশন নিয়ে নিচ্ছে। বাংলাদেশের যে পররাষ্ট্রনীতি, সেই পররাষ্ট্রনীতিতে তারা মোটামুটি একটা বেশ বড় একটা পরিবর্তন নিয়ে আসার নানা রকমের কার্যক্রম হাতে নিয়েছে। এখন আমাদের প্রশ্ন হচ্ছে, এই যে এই কাজগুলো যারা নিচ্ছে, এই কাজগুলো নেয়ার জন্য তাদের যথেষ্ট পরিপক্কতা কি আছে? তাদের যথেষ্ট শিক্ষা কি আছে? তাদের যথেষ্ট যেটাকে বলে বিবেচনাবোধ, যথেষ্ট জ্ঞান গরিমা কি তাদের আছে কিনা? এবং আমাদের মনে হয় এই কাজগুলা করার একমাত্র ম্যান্ডেট যাদের আছে তারা হচ্ছে রাজনৈতিক দল। রাজনৈতিক দলগুলা যেহেতু রাজনীতি করে আসে এবং জনগণের ভোটে যেহেতু তারা নির্বাচিত হয়ে আসে, সুতরাং জনগণের কাছে তাদের একটা দায়বদ্ধতা আছে এবং তারা জনগণের জনবিরোধী বা দেশ বিরোধী কোনো কিছু তারা করবে না। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস গত 9 মাসে যা যা কিছু করেছে, কোন কাজটা দেশের পক্ষে গেছে আমি জানি না। আমাদের বিনিয়োগ তো কমতে কমতে এখন 60 ভাগ নিচে নেমে গেছে, বিদেশি বিনিয়োগ 75% কমে গেছে, কর্মসংস্থান কমে গেছে। ডক্টর মোহাম্মদ ইউনূস দেশের মধ্যে না থেকে হিল্লি দিল্লি করে বেড়াচ্ছে, পরাশক্তির সাথে তার এক্সিট রোড, মানে যারা থেকে ক্ষমতা এনেছে তাদের সাথে সে লিয়াজও মেনটেন করার চেষ্টা করছে। সুতরাং ডক্টর মোহাম্মদ ইউনূস যে ভূমিকাটা নিয়েছে সে ভূমিকাতে আমাদের যথেষ্ট প্রশ্ন আছে। আপনাদের প্রশ্ন আছে কি না? না থাকলে কেন নাই? যেমন একটা ভূমিকা হচ্ছে, আমরা দেখেছি চায়নার সাথে তিনি যে ভূমিকাটা নিয়েছেন, চায়নাকে তিনি বাংলাদেশের মংলা বন্দর দিয়ে দিয়েছেন। 2 নম্বর কথা হচ্ছে, তিনি মানবিক করিডোরের নামে মিয়ানমারের সাথে বাংলাদেশে ইউএন বা ইউএসএ যারা আছে আর কি পরাশক্তি, তাদের জন্য নতুন একটা ভূমি বাংলাদেশকে ইউজ করার জন্য তিনি দিচ্ছেন, যে জিনিসটা ভবিষ্যতে কী হিসেবে আসবে সেটা আমরা কেউ জানি না, কেন ভবিষ্যৎ সবসময় অনিশ্চিত। সব দিক পর্যালোচনা না করে, জনগণের ম্যান্ডেট না নিয়ে, অথবা ডক্টর মোহাম্মদ ইউনূস নিজেই স্বীকার করেছেন যে তিনি রাজনৈতিক নেতৃত্ব হিসেবে, তিনি দেশের পরিচালক হিসেবে তেমন বেশি ভালো কেউ না, এবং তিনি বলেছেন লটারির মতো করে নুরুল কবিরের সাথে নিউ নেশনস পত্রিকার সম্পাদক তিনি এই কথাটা বলেছেন। সুতরাং আমরা দেখতে পাচ্ছি ডক্টর মোহাম্মদ ইউনূসের উপর আমাদের আস্থা রাখার কোনো কারণ নাই। তিনি 9 মাস চলে গেল, সংস্কারের কিছু করেননি, নির্বাচনের রোডম্যাপের কথা কিছু বলছেন না, নির্বাচনের জন্য ডেফিনেট কোনো শব্দ তিনি ইউজ করছেন না। যেখানে গতকালকে বা তার আগের দিন আমাদের তারেক রহমান একটা কথা বলেছেন, জাতীয় নির্বাচনের সুনির্দিষ্ট রোডম্যাপ ঘোষণার দাবি জানিয়েছেন তিনি মে দিবস উপলক্ষে তাদের যে শ্রমিক সমাবেশ হয়েছিল সেখানে। সুতরাং ডক্টর মোহাম্মদ ইউনূস এই যে জাতিকে নানাভাবে বিভ্রান্ত করার চেষ্টা করছেন, নানা রকমভাবে প্রচার প্রোপাগান্ডা দিয়ে যাচ্ছেন, নানা রকমভাবে বাগাডম্বর দিয়ে যাচ্ছেন, দুই পয়সার বিনিয়োগ বাংলাদেশে আনতে পারেননি। কারণ কেন আনতে পারেননি? কারণ বাংলাদেশে বিনিয়োগ পরিবেশ নাই। আর তিনি যেই উপদেষ্টা পরিষদ তৈরি করেছেন তাদের কাজের বহত্ব আমরা দেখতে পাই। ক্লাস 10-এর সেই লিটনের ফ্ল্যাটের ফারুকি আর হচ্ছে গিয়ে আমাদের আসিফ নজরুল গংতম, এই তো নাকি আর কি ডাইপার টাইপার নিয়ে একটা বাহিনী, এবং এরা কি করবে? তাহলে আমরা যে আলোচনাগুলো করি সেই আলোচনাগুলো বাংলাদেশের জন্য গঠনমূলক। আমরা জনমত তৈরি করার চেষ্টা করছি, আমরা জনগণকে সচেতন করার চেষ্টা করছি, আমরা জনগণ যাতে বিভ্রান্ত না হয় সে চেষ্টা করছি, আমরা রাজনীতি করার চেষ্টা করছি। কারণ রাজনীতি করতে গিয়ে আমরা 5 বছর আগে সরকারের বিমুখ হয়ে, মানে সরকারের বিরাগ ভাজন হয়েছিলাম, চাকরি হারিয়েছিলাম। 17 বছর বাংলাদেশের জন্য কথা বলেছি, গত 8 মাস বাংলাদেশের জন্য কথা বলেছি, কোটা বিরোধী আন্দোলনে ছিলাম, বিএনপির গণতান্ত্রিক আন্দোলনে ছিলাম। সুতরাং আমরা বাংলাদেশের হয়ে কথা বলার জন্য যে অধিকারগুলো দরকার হয় সেই অধিকার আমাদের আছে এবং আমরা বলতে পারি। আপনারা আমাদের সাথে থাকতে পারেন। আমাদের কথাগুলো কোনটা আপনাদের পছন্দ হয়, কোনটা পছন্দ হয় না, কেন পছন্দ হয় না সেটাও জানাবেন। আমাদের একটা ব্যানার আছে, মানবিক বাংলাদেশ, জনগণের বাংলাদেশ, সেখানে আপনাদের অংশী হওয়ার জন্য আমন্ত্রণ থাকলো। ভালো থাকবেন, মন্তব্যতে জানাবেন আপনাদের ভালো খারাপ যাই কোনো যেই মতামতই থাকুক। আপনাদের সবার জন্য অসংখ্য শুভকামনা থাকলো। আল্লাহ হাফিজ।